আসি, সেটা হলো যে আমাদের HSTUর প্রশ্ন কেমন হয়, একটু কোশ্চেন স্ট্যান্ডার্ড নিয়ে কথাবার্তা বলি। HSTU কিন্তু এতদিন ছিল জিএসটির আন্ডারে, এবছর সাডেনলি GST থেকে বাইরে চলে গেছে। তো HSTUর কোশ্চেন স্ট্যান্ডার্ডকে যদি তুমি বুঝতে চাও তাহলে তোমাকে জিএসটির কোশ্চেন স্ট্যান্ডার্ড বুঝতে হবে। এবং HSTU কিন্তু আগে কিসের আন্ডারে ছিল বলো দেখি? কোনো কিছুর আন্ডারে ছিল না, but science and technology university নামে একটা কোশ্চেন ব্যাংক আগে বের হইতো, সায়েন্স অ্যান্ড টেকনোলজি, বিজ্ঞান ও প্রযুক্তি বলা হইতো। বেশ কিছু বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন প্যাটার্ন সেম ছিল। তো হাজী দানেশ ওই প্যাটার্নের কোশ্চেন করে। এখন আমরা তো কেউ সায়েন্স অ্যান্ড টেকনোলজির কোশ্চেন সম্বন্ধে জানিও না, তাহলে এখন কি করব? সিম্পলি চিন্তা করবা যে যেটা হলো ওদের এ ইউনিট, এই এ ইউনিটটা হইল গিয়ে আমাগো থিওরি বেসড বেশি হবে, অর্থাৎ যেই ফিজিক্স আসবে, যেই কেমিস্ট্রি আসবে, এগুলাতে থিওরি প্রাধান্য থাকবে। ফিজিক্সে ম্যাথ আসবে, এই নিয়ে কোনো সমস্যা নাই, কিন্তু এই ম্যাথগুলা অবশ্যই বি ইউনিটের ম্যাথের মতো হবে না। এই কোশ্চেনটাকে আমরা মোটামুটি এগ্রিকালচার ইউনিভার্সিটি আছে না, কৃষিগুচ্ছ, কৃষিগুচ্ছ স্ট্যান্ডার্ড বলতে পারি, not exactly like that, but বলতে পারি, যেহেতু ম্যাথ নাই এখানে। আচ্ছা, আর যেটা বি ইউনিট, অর্থাৎ যেটা আমাদের ইঞ্জিনিয়ারিং ইউনিট, হ্যাঁ, আমাদের কোর্স যেটা HSTU crash course, এখানে কিন্তু ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি চারটাই আছে, অর্থাৎ তুমি যেটাই নাও তুমি ওইটা পড়তে পারবা। এখন কথা হলো বি ইউনিটের জন্য কি এখানে ম্যাথ আছে? তো এখানে এই ইউনিটের কোশ্চেনটাতে একটু ম্যাথ বেশি থাকবে, অর্থাৎ ফিজিক্সে একটু ম্যাথ থাকবে, ম্যাথে একটু ম্যাথ থাকবে। তো এই কোশ্চেনটাকে আমরা মোটামুটি বলতে পারি জিএসটি, জিএসটিও কিন্তু ম্যাথ বেশি করে। এখন কথা হলো যে ভাইয়া আমি কি হাজী দানেশের জন্য সেপারেটলি প্রিপারেশন নিব কিনা? উত্তর হলো না, খুব সিম্পল উত্তর। তাহলে কি হাজী দানেশের জন্য পড়বো না? পড়বা শুধু একভাবে, সেটা হলো জাস্ট হাজী দানেশের কোশ্চেন ব্যাংক সলভিং ক্লাস করো। কোশ্চেন ব্যাংক সলভিং, হাজী দানেশের একটা কোশ্চেন ব্যাংক সলভ করতে তোমার হার্ডলি 3 থেকে 4 দিন লাগবে, ম্যাক্সিমাম 3 থেকে 4 দিন। এই 3 থেকে 4 দিনই তুমি যদি করে ফেলো তাহলে কিন্তু এটার ব্যাকআপ তুমি কোথায় পাবা বলো দেখি? গুচ্ছতে পাবা। দেখো হাজী দানেশ কিন্তু এই ট্রিক্সটা আমার ছোটবেলাও খেলতো, আমরা দেখতাম সব ভর্তি পরীক্ষা হয়ে গেছে, হাজী দানেশ ভর্তি পরীক্ষাটি নিবে সবার লাস্টে। কেন সবার লাস্টে নিবে? কারণ বাকি যারা কেউ কোথাও চান্স পায় না, সবাই মরিয়া হয়ে হাজী দানেশের ভর্তি পরীক্ষা দিতে আসে। মানে হাজী দানেশের ভর্তি পরীক্ষাতে দেখবে অনেক বেশি হবে। এই বছর কেন হবে? কারণ ও পরীক্ষাটা দিছে মেয়ের ধরো মোটামুটি 5-6 তারিখের দিকে, আর আমার জিএসটি হইলো মেয়ের 8-9 তারিখের দিকে। সো এই যে পরীক্ষাটা ও যে আগে দিল 4 দিন আগে, তার মানে কি গুচ্ছের সবাই চিন্তা করবে ভাই যদি গুচ্ছে না হয় তাহলে হাজী দানেশের পরীক্ষাটা দিয়ে দিই, প্রিপারেশন তো নেওয়া আছে। সো গুচ্ছের যত পাবলিক আছে, জিএসটি যত পাবলিক এবছর সবাই হাজী দানেশে একটা করে সিট মারতে আসবে যে যদি হয়ে যায়। এবং তারপরে যখন গুচ্ছতে চান্স পাওয়া যাবে একদল, তারা কিন্তু হাজী দানেশে ভর্তি হবে না, তো হইতেও পারে। কারণ হাজী দানেশে কে কে আসে যায় বলো দেখি? আশেপাশের এরিয়া থেকে দিনাজপুরের পোলাপান আসে, রংপুরের পোলাপান আসে, রাজশাহীর পোলাপান আসে, ঠাকুরগাঁর পোলাপান আসে, পঞ্চগড়ের পোলাপান আসে, অর্থাৎ উত্তরবঙ্গ, পুরা উত্তরবঙ্গের কিন্তু এটা কাইন্ড অফ মানে মেইন জায়গা যে না এইখানে আসবো। রাজশাহী ভার্সিটির পরে উত্তরবঙ্গের সবাই টার্গেট থাকে যে দিনাজপুরে পড়বে। বিশেষ করে তুমি দেখবা হাজী দানেশের দিনাজপুর কোরাম খুব স্ট্রং, কারণ দিনাজপুরের অনেক ফ্যামিলির মানে ছোটবেলা থেকে স্বপ্নই থাকে আমার ছেলে বা মেয়েকে বাড়ির কাছে হাজী দানেশে পড়াবো। সো তোমাকে কম্পিট করতে হবে এদের সাথে। তো এই জায়গাটাতে কম্পিট করার জন্য জাস্ট সিম্পলি তোমাকে কোশ্চেন ব্যাংক সলভিং করতে হবে। এবং কোশ্চেন ব্যাংক সলভিং করতে যায় এখন তো লাস্টের দিকে পড়ার ইচ্ছা থাকে না, তো সেই জন্য আমাদের কোর্সটাতে just question bank solving class থাকবে। তুমি ক্লাসটা প্লে করে বসে বসে দেখলা, যেই জায়গায় তোমার মনে হলো ঝামেলা ওখানে পজ করে বসে ওইটুকু নোট ডাউন করলা, that's it. তোমার এখানে হার্ডলি কয়েকটা ক্লাস আছে, 30-40টা ক্লাস হবে বা মাত্র 20টা ক্লাস, হ্যাঁ 20+ ক্লাস। এই 20টা ক্লাস করতে যদি কেউ, তোমরা যে পরিমাণে বিঞ্জ ওয়াচিং করো নেটফ্লিক্সে, বিঞ্জ ওয়াচ, ঠিক আছে, ও সে বিঞ্জ ওয়াচিং করলে তোমার এটা হার্ডলি 2 দিনের কাজ ম্যাক্সিমাম, সকাল থেকে রাত পর্যন্ত দেখলে 2 দিনে ডান, 2 দিনে ডান। দেন হাজী দানেশের একটা কোশ্চেন ব্যাংক নিলাম, ওটা 2 দিনে সেলফ করলাম। আমাদের চ্যাপ্টার ওয়াইজ কোশ্চেন ব্যাংক হাজী দানেশের আসতেছে ভেরি সুন, ওইটাই কোর্সের সাথে ফ্রি থাকবে সম্পূর্ণরূপে। তো ওই কোশ্চেন ব্যাংকটা সলভ করলে ডান। এর পরবর্তীতে you resume GST preparation. কিন্তু এই যে তুমি HSTUর প্রিপারেশনটা নিলা এবং এই যে তুমি HSTUতে এক্সামটা দিলা, এটাতে তোমার যে সুবিধাটা হবে যে পরীক্ষার 4 দিন আগে যখন আমি হাজী দানেশ অলরেডি একটা বিশাল বড় পাবলিকে পরীক্ষা দিলাম এবং ভয়ানক পরিমাণে মানুষজনের মধ্যে থাকলাম, তখন কিন্তু আমার মানসিক একটা শান্তি আসবে, কনফিডেন্স আসবে যে না আমি তো পরীক্ষা দিছি, কোথাও চান্স না হলে হাজী দানেশে তো হবে। এবং তুমি দেখবা হাজী দানেশের রেজাল্ট হওয়ার পরে যেই পাবলিকগুলো হাজী দানেশে পাইছে এগুলো আবার গুচ্ছতে পাবে মেজরিটি। কেন? ওই মেন্টাল ব্যাপারটা, অলরেডি তো চান্স পাওয়া আছি। এটা মনে রাখবা, যার মাথার উপর ছায়া আছে সে বাকিদের চেয়ে অনেক ভালো পারফর্ম করে, কারণ তার হারানোর কিছু থাকে না, ঠিক আছে? তো সেম তুমি অবশ্যই হাজী দানেশে এক্সাম দিবা, অবশ্যই হাজী দানেশের প্রিপারেশন নিবা। সো কোশ্চেন স্ট্যান্ডার্ডটা বলে দিলাম।